হ্যাঁ,
পাখির বাচ্চা বাঁচবে।
কই পাইছো?
এই যে এখানে।
বাসায় নিয়ে যাও।
পাখি ছাড়া বাঁচবে?
পাখি ছাড়া বাঁচবে না তো, মরে যাবো তো। আর 2 দিন হয়তো।
ওই যে এই পাখির বাচ্চাটা, এই যে এখানে পাখিটা।
কই?
এই যে, এই যে, এই যে পাখিটা এখানে বসে আছে যে, এই যে।
এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের সাথে ঢাকা যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটাই হচ্ছে সেই, এই যে এটার ভিতরে। তো আমি এই এয়ারপোর্টের দেয়ালের পাশ দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর একটা রাস্তা। এটা হচ্ছে পাহারা দেয় এই যে এই রুমটা, অনেক সুন্দর রাস্তাটা। আমি প্রতিদিন বিকালবেলা বের হই ঘুরতে। সমস্যা হচ্ছে একটাই, মানে উপর দিয়ে বিমান দেখানো, মানে বিমান দেখাইতে পারতেছি না আপনাদের। আচ্ছা, সামনে পর্যন্ত যাই, দেখি কোনো ব্যবস্থা আছে কিনা, আপনাদের সব দেখাবো। ঢাকার আশেপাশে যারা থাকেন তারা ঘুরতে আসবেন এখানে। এটা হচ্ছে বাউনিয়া। এই যে এই বাঁশগুলোর উপরে দাঁড়ালে দেখা যায় বিমান, সবকিছু দেখা যায়। কিন্তু এখানে আমার লজ্জা লাগতেছে যে এখানে দাঁড়ায় ভিডিও করবো, পাশে একটা দোকান। আসলে লজ্জা, আমি লজ্জায় ব্লগ করতে পারি না, নয়তো আমি এতদিনে কত কিছু করে লাইতাম। আচ্ছা, রাস্তাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন মুরগি। তবে আমার কাছে আমার মানে গ্রামের কথা মনে পড়ে এখানে আসলে, মানে একদমই গ্রাম। পাশে যে এয়ারপোর্ট, পাশে যে একটা এয়ারপোর্ট, কেউ বিশ্বাসই করবে না, মনে হচ্ছে মানে একটা অনেক সুন্দর একটা গ্রাম। দেখুন অনেক সুন্দর। আমি ওই মাথা পর্যন্ত যাব। এই দেখুন কলা, কলা আছে, সবকিছু আছে এদিকে, তেঁতুল গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ। ওই যে একটা বিমান, এটা ছেড়ে যাবে এখন।
বিমান দেখতে আইছো নাকি? একটু সুযোগ পাইছিলাম তো আপনাদের দেখাইলাম। তবে এই রাস্তাটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আপনার ওই জসীমউদ্দি থেকে একদম বাউনিয়া পর্যন্ত এই রাস্তাটা অনেক বড়, বটতলা থেকে। আপনারা চাইলে অনেকে আসতে পারেন। জসীমউদ্দি থেকে বেশি দূরে না, এয়ারপোর্ট থেকে বেশি দূরে না। এখানে অনেক খাওয়ান খরচও পাবেন। এটা হচ্ছে আপনার একদম বটতলা থেকে খিলক্ষেত পর্যন্ত। হ্যাঁ,
পাখির বাচ্চা বাঁচবে।
কই পাইছো?
এই যে এখানে।
বাসায় নিয়ে যাও।
পাখি ছাড়া বাঁচবে?
পাখি ছাড়া বাঁচবে না তো, মরে যাবো তো। আর 2 দিন হয়তো।
ওই যে এই পাখির বাচ্চাটা, এই যে এখানে পাখিটা।
কই?
এই যে, এই যে, এই যে পাখিটা এখানে বসে আছে যে। এই যে।
আরে
আঙ্কেল একটু দেখায় দেন এটা। এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে বাচ্চা, এই যে।
ওর পাখির লাগে ইয়ে আনছে, দেখছো? খাবার আনছে। তুমি এনে রাইখা দাও, এই জায়গায় রাইখা দাও, এই জায়গায় রাইখা দাও, নিও না। বাসায় নিলে সমস্যা আছে, মরে যাবে।
আঙ্কেল পাখিটাকে এই যে এটার উপরে একটু উঠায় দেন।
কোনটা?
এই যে পাখি।
চারটা? চারটা না তিনটা?
তিনটা।
ওদের গরম লাগতেছে অনেক।
আরেক জায়গায় ছিল, আরেক জায়গায় ছিল কিন্তু ভালো হইতো।
তুমি কি গাছের তে পাইছো নাকি?
আর যদি 20-30 দিন হয়ে যাবে না, তাহলে একটু দেখছেন যদি বড় হয় না, তাহলে ওই যে বাড়িটা আছে না, ওই যে ওইটা তাল গাছটা, একদম ভিতরে ঢুকা দেখবে না আমরা পুনে আমরা ওই বাসায় পরে একটা দিয়ে এসে না আপনি পরে দেখে দিবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার একটা দিই মনে বড় হইলে। হ্যাঁ, ও রাস্তা দিয়ে আসতেছি, ছোট বোন, মানে রাস্তার একটা ছোট বোন বলতেছে আঙ্কেল আমি 4টা বাচ্চা পাইছি, আপনি নিয়ে যান। পরে নিয়ে নিলাম, দেখি বড় হয় কিনা।